Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। দেখো, তোমাদের WBPRB অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে একাধিক পোস্টের ভ্যাকান্সি বেরিয়েছে ইতিমধ্যেই। তবে ওবিসি মামলার কারণে সেই রিক্রুটমেন্টগুলো কিন্তু এক্সাম হচ্ছে না, এক্সামগুলো কিন্তু ডিলে হচ্ছে, আটকে রয়েছে। এমতো অবস্থায় বেশ কিছু ইউটিউবার, সোকল টিচার এবং সেই সঙ্গে কিছু নিউজ পেপার, তারা কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল, লেডি কনস্টেবল রিক্রুটমেন্ট নিয়ে, এছাড়া আরও অন্যান্য যে রিক্রুটমেন্টগুলো আছে pending, Kolkata police constable, lady constable, SI recruitment, এই সমস্ত রিক্রুটমেন্টগুলো নিয়ে ভুল তথ্য দিচ্ছে। এক্সাম ডেট নিয়ে মিস ইনফরমেশান কিন্তু তারা ছড়াচ্ছে, আনভেরিফাইড নিউজ তারা দিচ্ছে তাদের ভিডিওর মাধ্যমে। তার কারণ কি? প্রথমত ভিউজ পাওয়ার জন্য, সামান্য কিছু ভিউজ পাওয়ার জন্য ছাত্রছাত্রীদের ভুলভাল তথ্য দিচ্ছে। একই সঙ্গে বেশ কিছু সকল টিচার, ইউটিউবার যাই বলো না কেন, তারা কিন্তু তাদের কোর্স বিক্রি করার জন্য এরকম প্রোপাগান্ডা চালাচ্ছে যে অমুক মাসে পরীক্ষা হবে, অমুক মাসে পরীক্ষা হবে। এখনও পর্যন্ত পিআরবি কোনো ডেট দেয়নি, কোনো এক্সাম ডেট দেয়নি, তার আগে কিন্তু তারা বলে দিচ্ছে অমুক মাসে পরীক্ষা হবে। তো একই সঙ্গে কিছু news paper, job related news paper, তারা কিন্তু ভুলভাল তথ্য তাদের ফ্রন্ট পেজে ছাপাচ্ছে। এমতো অবস্থায় WBPRB তারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এক্সাম ডেট সংক্রান্ত বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে। সেখানে কী কী বলা হয়েছে সমস্ত কিছু তোমাদেরকে পরপর দেখিয়ে দেবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও এবং আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে এবং সঠিক তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং সেই সঙ্গে পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ prb.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে রিক্রুটমেন্ট নোটিফিকেশান এই সেকশনটাই নিউ বলে একটা আপডেট দেওয়া হয়েছে। বলা হয়েছে notice regarding unverified news posted in social media platforms by YouTubers and job related newspapers for attention to candidates. তো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে এবং নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল, অ্যাটেনশন টু ক্যান্ডিডেটস। এখানে ডেট দেওয়া আছে 27 মে 2025 আজকের ডেট। বলা হয়েছে notice regarding unverified news posted in social media platforms by YouTubers and job related newspapers. এখানে ডান দিকে গেট ডিটেলসে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। বলা হয়েছে West Bengal Police Recruitment Board, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। বলা হচ্ছে notice সঙ্গে নোটিশ নাম্বার এবং ডেটটা মেনশন করা আছে। আজকের ডেট 27শে মে 2025, যেখানে বলা হচ্ছে, "It has come to the notice of the West Bengal Police Recruitment Board that various social media platforms, YouTubers and job related newspapers are spreading unverified news about the dates of examination in connection with various recruitment drives conducted by the board." তো বলা হচ্ছে, West Bengal Police Recruitment Board বা WBPRB-র নজরে এসছে একটা বিষয় যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এবং একই সঙ্গে বিভিন্ন ইউটিউবাররা, সোকল টিচার এবং সেই সঙ্গে জব রিলেটেড নিউজ পেপার, তারা কিন্তু West Bengal Police Recruitment Board পরিচালিত বিভিন্ন যে পরীক্ষাগুলো রয়েছে, এক্সাম, রিক্রুটমেন্টের এক্সাম আছে, সেই সব রিক্রুটমেন্টের এক্সাম ডেট নিয়ে ভুল তথ্য দিচ্ছে, আনভেরিফাইড নিউজ কিন্তু তারা প্রচার করছে। এরপর যেটা বলছে, "Hence the candidates are advised to rely only on the notices published in the websites of West Bengal Police Recruitment Board, https://prb.wb.gov.in and West Bengal Police www.wbpolice.gov.in to get updated status of the ongoing recruitment drives or information relating to initiation of any fresh recruitment process." তো এখানে বলা হয়েছে যে অনগোয়িং রিক্রুটমেন্টের এক্সাম ডেট নিয়ে তোমরা কিন্তু কোনো ইউটিউবারের কথা বিশ্বাস করবে না, কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের কথা বিশ্বাস করবে না বা জব রিলেটেড নিউজ পেপারের কথা বিশ্বাস করবে না, ঠিক আছে? এরা কিন্তু মিস ইনফরমেশান দেয়, আনভেরিফাইড নিউজ তারা কিন্তু প্রোভাইড করে। তোমরা সমস্ত রিক্রুটমেন্টের আপডেট পাওয়ার জন্য, সমস্ত এক্সাম ডেট সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য WBPRB অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের এই অফিসিয়াল ওয়েবসাইট ফলো করবে। একই সঙ্গে ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট ফলো করবে, এই যে অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে? এবং নতুন করে যদি কোনো রিক্রুটমেন্ট হয়, সেই সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য তোমাদের কিন্তু এই দুটি অফিসিয়াল ওয়েবসাইটই ফলো করতে হবে। কোনো আনভেরিফাইড নিউজ তোমরা কিন্তু ফলো করবে না, এটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিচ্ছে West Bengal Police Recruitment Board.